স্বপ্নের বাংলাদেশ বিনির্মাণে দেশবাসীর সমর্থন চেয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে বিএনপির বিজয় মিছিলকে আঠারো কোটি মানুষের মুক্তির মিছিল উল্লেখ করে তারেক রহমান বলেন, গণতন্ত্রের পথের এই যাত্রা সহজ নয়। ফ্যাসিবাদ বিরোধীদের ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান তারেক রহমান। বিস্তারিত মইনুল হাসানের রিপোর্টে।
ছাত্র জনতার গণ অভ্যুত্থান এক বছর পূর্তিতে বিএনপির নেতাকর্মীদের বিজয় মিছিল রূপ নেয় জনসমুদ্রে। কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে শুরু হয় জনস্রোত, পৌঁছে যায় আরামবাগ পর্যন্ত। বিজয় র্যালির আগে সংক্ষিপ্ত এই সমাবেশ। ঢাকা বিভাগের বিভিন্ন জেলা থেকে বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা অংশগ্রহণে ধীরে ধীরে রূপ নেয় মহাসমাবেশে। দলের নেতারা বলেন, বিএনপির এই জনসমুদ্র প্রমাণ করে জনগণই ক্ষমতার উৎস। বলেন, আগামীর বাংলাদেশে কার্যকর গণতন্ত্র প্রতিষ্ঠা হবে।
বৃহত্তর গণতন্ত্রের স্বার্থে, জাতিকে ঐক্যবদ্ধ রাখার স্বার্থে, আগামী দিনে এই দেশে একটি সুষ্ঠু ভোটের স্বার্থে আমরা সকল কিছু মেনে নিয়েছি।
বন্ধুরা আমার, আপনারা আজকে স্বতঃস্ফূর্তভাবে ষোলো বছরের কালো অন্ধকার বিদীর্ণ করে বিজয়ের যে উত্তপ্ত আপনাদের আনন্দের বহিঃপ্রকাশ এখানে ঘটিয়েছে।
এই ঐক্য হবে ফ্যাসিবাদ বিরোধী জাতীয় ঐক্য। আমাদের শক্তি হবে ফাঁসিবাদ বিরোধী জাতীয় ঐক্য আমাদের শক্তি।
বিএনপির মহাসচিব বলেন, একটি সুখী সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তুলতে চায় বিএনপি।
দেশের সমস্ত মানুষকে, রাজনৈতিক দলগুলোকে, ছাত্রদেরকে এবং এটা না বললেই নয়, আমি দেশপ্রেমিক সেনাবাহিনীকেও আমি আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাতে চাই। তাদের সহযোগিতায় আমরা এই অর্জন, এই বিজয় অর্জন করতে পেরেছি।
সমাবেশে ভার্চুয়ালি যুক্ত হন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বলেন, দেশে গণতন্ত্র ও আইনের শাসন প্রতিষ্ঠায় সুস্থ রাজনৈতিক চর্চা করতে হবে। জাতীয় স্বার্থে ফ্যাসিবাদ বিরোধী শক্তিকে ঐক্যবদ্ধ থাকতে হবে।
আমি স্বাধীনতা প্রিয়, গণতন্ত্র প্রিয় দেশবাসীর উদ্দেশ্যে আহ্বান জানিয়ে বলতে চাই, যিনি যেই দলেরই সদস্য, রাজনৈতিক দলেরই সদস্য হন না কেন, আমাদের অবশ্যই সকলের একটি কথা মনে রাখা দরকার। ফ্যাসিবাদ শাসন আমলে আমরা কেউই নিরাপদ ছিলাম না। বিভিন্ন ইস্যুতে আমাদের মধ্যে ভিন্ন ভিন্ন মতভেদ থাকবে, কিন্তু সেই ভিন্ন মত নিরসনে আলোচনা হবে। তবে জাতীয় ইস্যুতে গণতন্ত্রের পক্ষের রাজনৈতিক দলগুলোর মধ্যে যাতে মুখ দেখাদেখি বন্ধ না হয়, সেই লক্ষ্যে জাতীয় স্বার্থে আমাদের সকলকে ঐক্যবদ্ধ থাকা প্রয়োজন, প্রয়োজন এবং প্রয়োজন।
পরে বিএনপির বিজয় মিছিল উদ্বোধন করেন তারেক রহমান। মিছিল নয়াপল্টন থেকে শুরু করে শাহবাগ পর্যন্ত গিয়ে শেষ হয়। Monirul Hasan, Channel I, Dhaka.